খুলনায় ঘুগনি বিক্রি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে এক নারী উদ্যোক্তা। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুগনি বিক্রি করা একটি ভিডিও ভাইরাল হয়। সরেজমিনে গিয়ে দেখা যায়, নগরীর পিটিআই মোড়ে ছোট্ট একটি টেবিলের উপরে একটি পাতিলে ঘুগনি বিক্রি করছেন এই নারী উদ্যোক্তা। জানা যায়, তিনি খুলনার বিএল কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এই উদ্যোক্তা বলেন, আমি নিজে কিছু করতে চাই অল্প পুঁজিতে, যাতে করে আমি আমার লেখাপড়ার খরচ চালিয়ে যেতে পারি। সেই জায়গা থেকে এই উদ্যোগ গ্রহণ করে ফুটপাতে ঘুগনি বিক্রি শুরু করি। আমি আমার পড়াশোনার পাশাপাশি যে সময়টা থাকে সেই সময় এই কাজটি করি। মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করি। এখন প্রতি সন্ধ্যায় প্রায় ১,০০০ টাকার মতো ঘুগনি বিক্রি হয়। তিনি আরও বলেন, একজন নারী উদ্যোক্তা হিসেবে এত পজিটিভভাবে নিবে এবং সবাই আমাকে এত উৎসাহ দিবে সেটা আমি ভাবিনি। তবে নারীরা কোনো কিছু করতে গেলে অনেকে অনেক কথা বলবে, তারা তো আর আমাদের খরচ চালাবে না। তাই নিজে কিছু করতে হলে নিজের মন যেটা বলবে সেই অনুযায়ী কাজ করতে হবে। এমন তথ্যবহুল সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি কেমন লেগেছে মন্তব্য করতে ভুলবেন না।